যে ডিজাইন হোক আপনারা করে দিতে পারবেন।
যে ডিজাইন আমরা ইনশাআল্লাহ।
ভিতরে দেখি বাড়ির ভিতরটা কিভাবে সাজাইলো।
এটা হচ্ছে আমাদের ড্রয়িং।
এ পাশে ডাইনিং রুম 10 বাই 14, একটা ওয়াশরুম রাখা আছে, ডাইনিং এর জন্য সাজানো হয়েছে।
একটা 14 ফিটের একটা বেডরুম এভাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আছি আর এটা 29তম মেলা চলছে। এবারের মেলা প্রায় 350-রও উপরে পেভিলিয়ন দিয়ে সাজানো হয়েছে। এবার হচ্ছে আস্ত বাড়ি কিনে নিয়ে যেতে পারবেন মেলা থেকে। আর এই মেলা বাড়ি নিয়ে আসছে হচ্ছে KY 2 ton. বাড়িটা খুবই সুন্দর এবং বলতে হয় যে মেলার মূল আকর্ষণীয়। আচ্ছা, আমি যদি কোনো ডিজাইন দেই, অনেকে বলে যে ভাই আমি ফ্রান্সে আছি, কোরিয়ায়, জার্মান বা ইতালিতে, আমি এখানে অনেক সুন্দর সুন্দর বাড়ি দেখি, এরকম ডিজাইন দিলে করে দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ করে দিতে পারবো, যে ডিজাইন আমরা ইনশাল্লাহ করে দিতে পারবো।
মানে যে ডিজাইন হোক আপনারা করে দিতে পারবেন। আচ্ছা জামশেদ ভাই, আমরা একটু ভিতরে যাব, বাড়ির রুম গুলো দেখবো বা হচ্ছে যে আর কি কি রাখলেন একটা ছোট বাড়িতে যা যা দরকার হয়। প্রিয় ভিউয়ার্স, আমরা জামশেদ ভাই একটু বাইরে থেকে দেখাই যাই বাড়িটা আসলে এবারের মেলায় হচ্ছে যে হিট হয়েছে।
এটা হচ্ছে একটা ওপেন একটা বারান্দা।
এটা হচ্ছে বারান্দা।
হ্যাঁ, এটা ওপেন একটা বারান্দা থাকবে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা বাড়ি, ছোট ফ্যামিলির জন্য যারা বাড়ি করতে চান তারা বাণিজ্য মেলা থেকেই বাড়ি কিনে নিয়ে যেতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এখন আর যে কয়েকটা জেলা আছে আমাদের দেশে বাড়ির জন্য নাম করা, সেই জায়গা যাওয়ার দরকার নাই। আমরা একটু ভিতরে দেখি বাড়ির ভিতরটা কিভাবে সাজাইলো।
এটা হচ্ছে আমাদের ড্রয়িং।
আচ্ছা, এটা হচ্ছে ড্রয়িং রুম,
হ্যাঁ, আর এটা এদিকে হচ্ছে আমাদের ডাইনিং।
এই পাশে ডাইনিং, মানে সবকিছুই রাখছেন, ছোট বলে যে একদম কিছু বাদ দিচ্ছেন তা না। এই পাশে ডাইনিং রুম, ডাইনিং এর জন্য সাজানো হয়েছে। আচ্ছা, বেডরুমটা হচ্ছে এই পাশে, আমরা বেডরুমটা একটু দেখাবো।
এই পাশে রাখছে। এটা হচ্ছে 10 ফিট বাই 14 ফিটের একটা বাড়ি, একটা 14 ফিটের একটা বেডরুম এটা।
10 বাই 14, বা 14, তাহলে তো বড় সাইজেরই রুম, মানে ছোট বাড়ি দেখে যে ছোট রুম হবে এরকম না।
হ্যাঁ বড়। না এমনটা না।
আর এখানে যে ডিজাইন গুলো, এগুলা কি আপনাদেরই ডিজাইন বাড়ির অন্য?
হ্যাঁ, এগুলো আমাদের অনেকগুলো ডিজাইন আছে, আমাদের ওয়েবসাইটে সবকিছু দেওয়া আছে।
সুন্দর সুন্দর ডিজাইন, একদম মনের মতো ডিজাইনের বাড়ি যারা খুঁজতেছেন করবেন, তারা এইখান থেকে হচ্ছে অর্ডার করে নিতে পারবেন। এটা হচ্ছে বেডরুম।
এটা হচ্ছে
আমরা একটু বাড়ির ডিজাইন গুলা দেখাবো বা হচ্ছে যে দাম কোনটার কেমন পড়বে, চেষ্টা করবো একটা ধারণা দেওয়ার।
এখানে আমাদের অনেকগুলো ডিজাইন আছে।
একদম বিদেশি ছোঁয়া বাংলাদেশেই, তাই তো?
এটা হচ্ছে আমাদের লুকিংটা, আমাদের এক্সটেরিয়র যে লুকিংটা থাকবে এটা হচ্ছে এটা।
এটা একটা ডিজাইন, তাই তো?
হুম হুম
মানে এই যে আপনাদের যে ক্যাটালগ গুলো আছে, এটার যে কোনো ডিজাইন আপনাদের বললে আপনারা করে দিবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ আমরা করে দিব যে কোনো প্রান্ত।
আচ্ছা,
এখানে হচ্ছে কি আমাদের হাউস এরিয়াটা হচ্ছে কি 1251 স্কোয়ার ফিট, তিনটা বেডরুম থাকবে, আর হচ্ছে দুইটা টয়লেট থাকবে, একটা থাকবে কিচেন, একটা দুইটা বারান্দা, লিভিং রুম একটা, ডাইনিং রুম একটা, ফয়ার একটা।
হ্যাঁ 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 হ্যাঁ। আর প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন, দেশে বাড়ি করতে চাচ্ছেন, নিজের পছন্দ মতো করতে পারবেন, তাই তো জামশেদ ভাই?
হ্যাঁ
এটা হচ্ছে কিচেন। কিচেনটা তো খোলামেলা এবং অনেক বড় সাইজেরই কিচেন।
না, এটা আমরা মেলা উপলক্ষে আমরা হচ্ছে দেখানোর জন্য কিচেনটা ওপেন রাখ।
এটা হচ্ছে বন্ধ করেও দিতে পারবে, মানে যার যার ইচ্ছা আর কি।
হ্যাঁ বন্ধ করে দেওয়া যাবে।
আর এই পাশে হচ্ছে রাখা আছে টয়লেট, তাই তো?
এই পাশে হচ্ছে আমাদের টয়লেট, একটা টয়লেট দেখানো হয়েছে এভাবে।
একটা ওয়াশরুম রাখা আছে, একটা ওয়াশরুম, মানে পরিপূর্ণ আছে সবকিছুই, ছোট হইলো। ডাইনিং টেবিল আছে, ড্রয়িং রুম আছে, একটা বেডরুম তো আমরা দেখাইলামই। মানে বলতে হয় যে কি নাই, তাই তো?
হ্যাঁ,
জামশেদ ভাই, আমরা একটু বাড়ির বাইরে থেকে একটু দেখাই। আর এটা হচ্ছে বারান্দা, একদম খোলামেলা একটা বারান্দা পাবেন। এখানে বড় সাইজের একটা জায়গা আছে। আপনারা মেলায় ঢুকেই হচ্ছে যে হাতের ডাইন দিকে আসলেই পেয়ে যাবেন।
এটা হচ্ছে টোটাল এটা 14 লাখ টাকা, 667 স্কোয়ার ফিট,
667 স্কোয়ার ফিট, 2100 টাকা করে পার স্কোয়ার ফিটে।
2100 টাকা করে।
আর 14 লাখ হলে কমপ্লিট হয়ে যাচ্ছে।
না, কমপ্লিট বলতে আমাদেরটা কমপ্লিট হবে, সেক্ষেত্রে মালিকের হচ্ছে কি সেফটি ট্যাঙ্ক, ওয়াটার ট্যাঙ্ক এবং হচ্ছে ফ্লোর, এটা মালিক পক্ষ কমপ্লিট করবে।
আচ্ছা, ফ্লোরটা আপনারা করবেন না?
না, আমরা তো টাইলসটা আমরা দিব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, টাইলসটা আপনারা দিয়ে দিবেন।
টাইলস থেকে শুরু করে বাকি উপরের কাজটা আমরা করব।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, এখানে বোঝার ব্যাপার আছে, 14 লাখ টাকায় কমপ্লিট হচ্ছে, কিন্তু ফ্লোরটা হচ্ছে আপনাদের করে দিতে হবে।
হ্যাঁ
আর ভাইরা হচ্ছে টাইলসটাও এর সাথে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক।
সেফটি ট্যাঙ্ক হচ্ছে নিজের করতে হবে, ওয়াটার ট্যাঙ্কটা হচ্ছে নিজেদের করতে হবে। আচ্ছা জামশেদ ভাই, আপনাদের এই মেলা আসলে পাবে কিভাবে? আপনাদের প্যাভিলিয়ন নাম্বার কত?
আমাদের হচ্ছে GP1, হাতের ডান পাশে, মানে মেইন গেট থেকে ডান পাশে।
হাতের ডান পাশে, হাতের ডান পাশে।
হ্যাঁ
আচ্ছা, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে যে বাড়ি করতে চান, এবার মেলায় এসে আস্তে একটা বাড়ি কিনে নিয়ে যেতে চান, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
হ্যাঁ।
আজ তাহলে এ পর্যন্তই, ভালো থাকেন।